150 বছরের ট্রাম যাত্রাও বন্ধ হয়ে গেল কলকাতায়। আজ থেকে 151 বছর আগে যখন ব্রিটিশরা এই ট্রাম চালু করেছিল পশ্চিমবঙ্গে তথা দেশের 11টা শহরে, তখন ট্রামই ছিল একমাত্র প্রাণকেন্দ্র বা অন্যতম হেরিটেজ একটা যান, যাকে কেন্দ্র করে বহু স্মৃতি রয়েছে। বহু মানুষ ট্রামে চড়তেন, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতেন। কিন্তু আস্তে আস্তে যখন এই জায়গাটায় নতুন গাড়ি, রেল, মেট্রো আসতে শুরু করলো, তখন দ্রুতশীল শহরের সাথে সাথে ট্রাম যেন নিজেকে আর মানিয়ে নিতে পারলো না। তাই আস্তে আস্তে রুটের সংখ্যা কমতে শুরু করলো। ট্রাম লাইনে পড়ে অনেক মানুষ অ্যাক্সিডেন্টের সম্মুখীন হচ্ছিলেন, বহু মানুষ মারাও গেছিলেন। আবার দেখা যেত যে এই ধীরগতির যানের জন্য যানজট হয়ে যাচ্ছে। তাই আস্তে আস্তে টালা ব্রিজ কি কখনো উত্তর কলকাতা থেকে পুরো ট্রামকেই তুলে দেওয়া হয়েছিল। সেন্ট্রাল কলকাতায় ট্রাম কিছুটা চলছিল বটে কলেজ স্ট্রিট চত্বরে, সেটাও আস্তে আস্তে বন্ধ হতে শুরু করলো। অনেকেই জানেন বেলগাছিয়া ট্রাম ডিপো রয়েছে, তারপরে ধরুন টালিগঞ্জে ট্রাম ডিপো রয়েছে, সেগুলোও আস্তে আস্তে বন্ধ হয়ে গেল। একটা সেগমেন্ট বন্ধ হয়ে গেল ওই ট্রাম। নস্টালজিয়া রয়েছে, অনেক ইতিহাস রয়েছে ট্রামকে কেন্দ্র করে। এখনকার প্রজন্ম হয়তো ট্রামের ইতিহাসের সঙ্গে বা সেই নস্টালজিক ব্যাপারটা রিলেট করতে পারবে না, কিন্তু ট্রাম হয়তো অনেকের সাথেই থাকবে, যেখানে ওই ঘন্টার সাথে সাথে ট্রাম নিজের গতিতে চলতো। দেখতে থাকুন ভিডিওর বাকি অংশটা।
স্বপ্নেরই যেন অন্তিম পরিণতি দেখতে হচ্ছে কলকাতাকে। পাত্তারি গোটানোর প্রক্রিয়াটা গত কয়েক বছর ধরেই শুরু হয়ে গিয়েছিল। বন্ধ হচ্ছিল একটার পর একটা রুট। এবার চিরতরে বন্ধ হতে চলেছে কলকাতার অন্যতম ঐতিহ্য ট্রাম। যানজটের যুক্তি দিয়ে ১৫০ বছরের ইতিহাসে দাঁড়ি টানতে চলেছে রাজ্যের পরিবহন দফতর। ট্রাম বন্ধ নিয়ে হাইকোর্টে জনস্বার্থ মামলা হয়েছে। তার শুনানিতেই রাজ্য জানাতে চলেছে ট্রাম চালানো অসম্ভব।
ব্যক্তিগতভাবে আমাদের কিছু মানুষের আবেগের উপরে ভিত্তি করে আজকের দিনে ট্রাম চালানো যায় না। তার কারণ হচ্ছে কলকাতায় ট্রাফিক যেভাবে কন্ট্রোলড হচ্ছে এটাকে আমাদের বজায় রাখতে হবে এবং রাস্তা যেহেতু চওড়া করার কোনো উপায় নেই, তাই ট্রাম চালানো আজকে আর সম্ভব নয়।
তবে স্মৃতিটুকু রাখার জন্য ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত ট্রাম চালাতে চাইছে রাজ্য পরিবহন দফতর।
ছোট ছোট রাস্তায় ট্রাম চালানো সত্যি অসুবিধা হচ্ছে আজকের যুগে। যখন ট্রাম এসেছিল তখন মেট্রো রেল ছিল না, এখন কলকাতার চারিদিকটা মেট্রো রেল ঘিরে নিয়েছে। সুতরাং আমাদের একটা গ্রিন ট্রান্সপোর্ট পেয়ে গেছি। সুতরাং সেটাকে হেরিটেজ রাখার জন্য ভিক্টোরিয়ার চারিপাশ দিয়ে গিয়ে এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে আবার ভিক্টোরিয়া হয়ে রেসকোর্সের চারিপাশে এই যে এটা একটা হেরিটেজ থাকবে যেখানে আমরা জয় রাইড করব।
১৮৮৩ সালে কলকাতা সহ ভারতের ১৫টি শহরে যাত্রা শুরু করে ট্রাম। তখন কলকাতার রাস্তায় গরুর গাড়ি টানা রিকশা চলত। একসময় গোটা শহর জুড়ে যাতায়াতের অন্যতম মাধ্যম ছিল এই যান। সময়ের সঙ্গে সঙ্গে তার গতিপথ ছোট হতে থাকে। মাঝে মধ্যে নতুন রঙে সাজিয়ে তাকে অক্সিজেন দেওয়ার চেষ্টা হয়েছে বটে, কিন্তু অত্যাধুনিক ক্যাব আর মেট্রোর দৌলতে জৌলুস হারায় ট্রাম।
ধীরগতির এই যানকে সন্তর্পণে এড়িয়ে যান শহুরে বাবুরা। 2015 সালে যেখানে কলকাতায় 25টি ট্রাম রুট ছিল, সেখানে কমে এসে দাঁড়িয়েছে 3টিতে। এবার তারও চাকা রুদ্ধ হতে চলেছে।
একটা।